বাস্তবতা বড়ই নিষ্ঠুর। আগামী প্রজন্মের কাছে গোলাঘর একটি স্মৃতিতে পরিণত হয়েছে। আধুনিক গুদামঘর ধান চাল রাখার জায়গা দখল করেছে, ফলে গোলাঘরের ঐতিহ্য হারিয়ে যাচ্ছে গ্রামগঞ্জ থেকে।
আগেকার গৃহস্থরা বড় বড় যারা মার্চেন্ট গৃহস্থ ছিল তাদের বাড়িতে এইসব মুরগাই থাকতো। মুরগাই ধান, চাউল, সরিষা, গম এইসবগুলি উঠায় রাখতো।
এগুন যে ধান থুতো, তারপরে গম থুতো, শস্য থুতো, এখন দেখাই যায় না।
এখন মনে করেন যে একবারই সাতটা ছাল ছিল, সাতটা ছাল সাত জায়গায় হয়ে গেছে। এনাগুলোর দরকার হয় না, ঘরে একটু জাকন করে ধানটা থুয়ে দেয়।
আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে কৃষিক্ষেত্র ও কৃষকের ঐতিহ্যবাহী ধানের এই গোলা। অতীতে গ্রামগঞ্জের অধিকাংশ কৃষকের বাড়িতে ধান মজুত রাখার জন্য বাঁশ, বেত ও কাদা দিয়ে তৈরি করা হতো এই গোলাঘর। এরপর তারা গায়ে ভিতরে ও বাইরে বেশ পুরু করে মাটির আস্তরণ লাগানো হতো। চোরের ভয়ে এর মুখ বা প্রবেশপথ রাখা হতো বেশ উপরে। প্রাচীন ঐতিহ্য ধানের গোলা আজ প্রায় বিলুপ্তির পথে। এই অঞ্চলের কৃষকের ধান রাখার জন্য ধানের গোলা তেমন আর চোখে পড়ে না। আগে কৃষক বলতে গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ ও গোলা ভরা ধান এখন প্রবাদ বাক্যে পরিণত হতে চলেছে। অতীতে গ্রামগঞ্জের সমৃদ্ধির প্রতীক ধানের গোলা এখন বিলুপ্তির পথে।
আগে গ্রামগঞ্জে ওই বড় লোকের বাড়িতে এসব গুদাম ঘর, সব ধান চাল গম এগুলো বাঁধা করে রাখেছে, খেসারি বাঁধা করে আছে, সর্ষে বাঁধা করে আছে। এই জন্য এসে মুরগি নাম মুরগি মানে এর ভিতরে সব আটকা আটকা রাখেছে।
এই গোলাটা আগের যুগে গোলা, এখন নাই। এই গোলাটা ধরেন যে থাকলে পরে তাক বলা যায় যে বিরাট ধনী, বিরাট ধনী। এই ধনী লোক মেয়ের সাথে একটা কাজ কাম করলে, কুটুম করলে পরে ভালো হয়। এই জন্যই আগ্রহ আগে হার যুগে ছিল।
মুরগা দেখেই হ্যাঁ মুরগা তারে ধনশালী, এইভাবে তারা বিয়ে থা দিত।
এই গোলা ছিল সম্ভ্রান্ত কৃষক পরিবারের ঐতিহ্য। সে সময় ভাদ্র মাসে কাদা পানিতে ধান শুকাতে না পেরে কৃষকরা ভেজা আউশ ধান রেখে দিত এই গোলা ভর্তি করে। গোলায় শুকানো ভেজা ধানের চাল হতো শক্ত, কিন্তু সম্প্রতি রাসায়নিক সার, কীটনাশক ও আধুনিক কালের লাঙল যেন উলট পালট করে দিয়েছে গ্রাম অঞ্চলের চালচিত্র। গোলায় তোলার মতো ধান আর তাদের থাকে না। গোলার পরিবর্তে কৃষকরা ধান রাখা শুরু করেছে আধুনিক গুদাম ঘরে। নতুন প্রজন্মের কাছে গোলাঘর একটি স্মৃতিতে পরিণত হয়েছে।